গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমি আছি। বন্ধুরা, আমি ঘুম থেকে উঠলাম এই কিছুক্ষণ হয়, সবাই ঘুম থেকে উঠলাম এই কিছুক্ষণ হয়, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল বা এখনও বৃষ্টি হচ্ছে। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 8টা। তা বন্ধুরা, এখন থেকেই আমার ভিডিওটা আমি শুরু করছি। সারাদিন কি করি দেখতে থাকো। আজকেও আমাদের গাছে ফুল টুল কিছুই ফুটে নেই বন্ধুরা, জানো কি বলবো আর, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ফুল একদমই নেই, নেই বলতেই চলে আর কি, একদমই ফুল নেই। এই যে হাওয়া হচ্ছে, কদিন থেকেই যে বৃষ্টি না বন্ধুরা, এই যে দেখো হাওয়া দিচ্ছে, দেখেছো? এই যে হাওয়া। আর আমাদের টাইম ফুলটা ফুটেছে দেখো বন্ধুরা, এই যে টাইম ফুল, বৃষ্টির জল পাচ্ছে না, কি সুন্দর দেখো প্রজাপতি উঠছে, এই যে দেখেছো, এই যে টাইম ফুল ফুটেছে। আর এমনি জবা ফুল টুল ওগুলা ফুটেই নেই। এই যে গাছগুলি খুব সুন্দর হচ্ছে দেখো, সবুজে সবুজ একদম, বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? এই যে সবুজে সবুজ হয়ে গেছে। বৃষ্টি আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তো বন্ধুরা, ঝিরিঝিরি বৃষ্টি পড়লে না একদম সারাদিন হতে থাকে, হাওয়াও দিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। জল খাচ্ছি বন্ধুরা। বাসি মুখে জল খেলাম, বাসি মুখে জল খেলাম, এখন ব্রাশ করব। আজকে এই শোলা কচু রান্না হবে, এটা কালকে কিনে এনেছি। এই শাকটা রান্না করব।
এটা কেটে অল্প ভাপ দিয়ে নিব। বন্ধুরা, সকালের খাওয়া এখনো হয়নি, মা খাইছে, দাদারা খাইছে, আমি এদিকে কাজ সারলাম তো, তা এখন কলা মুড়ি দুধ দিয়ে খাবো আর কি। আরে বৃষ্টি না, আজকে কয়দিন থেকে সমানে বৃষ্টি হচ্ছে। আমি না চামচ দিয়ে কলা মুড়ি মেখে খেতে পারি না, হাত দিয়ে না মাখলে খেতে পারি না। বন্ধুরা, শোলা কচুটা যে কাটা হলো, এটাকে এখন শোলা কচুকে অল্প একটা দুটো সিটি মেরে নিব, তারপরে রান্না করব। নারকেল কুড়ে রেখেছি আর ছোলা দিয়ে নিরামিষ হবে রান্না, তাই এটা একটু সিটি মেরে নিব তো, তাহলে জিনিসটা একদম গলে যাবে কচুটা।
অল্প লবণ দিয়ে দিব, এই যে এতটুকু লবণ দিয়ে দিব। গ্যাস ধরিয়ে দিয়েছি, দুটো ছিটি মেরে নিব, তারপরে না। বন্ধুরা, প্রেসারে ছিটি মেরে নিয়েছি। এই যে দেখো গলে গেছে।
তো এটা আমরা কচুর লতি মাছের মাথা দিয়ে এই একবার এইভাবে বানালে স্বাদ হবে।
এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন ফোড়ন দিচ্ছি, এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিব, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে দিয়েছি। এবার কচুটা দিয়ে দিব। কচু আমি ধুয়ে বয়েল করে একবারে নিয়েছি। এখন কচুটা দিয়ে দিলাম। হ্যাঁ। বন্ধুরা, কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, এই কাঁচা লঙ্কা ধুয়ে ধুয়ে চিড়ে রেখে দিয়েছি, এখন তা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো দিচ্ছি, দিয়ে এবার কষিয়ে নেব। বন্ধুরা, ছোলা ধুয়ে রেখে দিয়েছি, ছোলাটাও দিয়ে দিব। এবার লবণ দিয়ে দিব। সিদ্ধর সময়, সিদ্ধ প্রেসারে দেওয়ার সময় তো তখন অল্প লবণ দিয়েছি, এখন অল্প করে দেব। এই যে লবণ। এটা কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে আবার পরে নারকেল কুড়ানোটা দিব।
ওই রনু, খাওয়ার আগে ওষুধ খায় নে।
হ্যাঁ বন্ধুরা, এই যে অনেকটা এবার শুকিয়ে এসেছে। এখন এবার দিব অল্প জিরের গুঁড়ো। এই যে জিরের গুঁড়ো দিচ্ছি। এবার কুচানো নারকেলটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ছোলা কচু নারকেল কুড়ে ছোলা দিয়ে নিরামিষে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে।
এখন যেটা করতেছে
নিরামিষের করলে আর কি খেতে খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে বানিয়ে খেয়ে দেখবে, নিরামিষের খেতে খুব ভালো লাগে। এবার আরেকটু হবে, তারপরে নামাবো।
এবার বন্ধুরা নিরামিষের মধ্যে না একটু চিনি দিয়ে দিলে খেতে ভালো লাগে। নিরামিষের সবজিতে চিনি অল্প দিয়ে দিলাম।
এরকম না দাদা, বড় বড় করি এলে নিয়ে আসবি, সন্ধ্যা একটা দিবা, তারপর বুঝবা কাকে কে
একদম বন্ধুরা দেখো গলে একদম গলে গেছে। আর একটু শুকিয়ে আসবে, তারপরে নামিয়ে দেব। আর একটু ঢেকে দিই। বন্ধুরা হয়ে গেছে আমার solakochu diye narkel রান্না করা হয়েছে। এখন এই যে নামিয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিই এবার। এই যে বন্ধুরা,
এই লাইটটা জ্বালাও, টাকাটা ঢেকে রাখবি না, দিন টাকাটা ঢেকে রাখবি। বইও দিয়ে রাখতে হবে। বই কেন হবে?
এই যে বন্ধুরা আমার হয়ে গেছে। বন্ধুরা রান্না করে তারপরে স্নান করলাম, স্নান করে এখন খেতে বসলাম। আজকে রান্না হচ্ছে বন্ধুরা ডাল আর solakochu ইয়ে দিয়ে, ছোলা দিয়ে নারকেল কুচানো দিয়ে, নারকেল কুচিয়ে দিয়েছি, দিয়ে ছোলা কচুটা বানানো হয়েছে। তা বন্ধুরা খেতে থাকি, খুব খিদে পেয়ে গেছে।
আমিও খেতে থাকি দাদা ভাই, দিদি ভাই,
আর মার তো শরীরটা ভালো না জানোই, আবার একটু পরে মাকে ইঞ্জেকশন দিতে আসবে।
খেতে বসছি।
তরকারিটা খুব টেস্ট হয়েছে।
না শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে তো খাওয়া দাওয়া করার পরে রেস্ট করলাম একটু, তারপরে লাল চা বানানো হলো, তা এখন লাল চা খাচ্ছি। কেউ খাবে না বলে এখন, তা আমি খেয়ে নিই আর কি, কারণ আমার মাথাটা একটু ব্যথা করছে তো, তার জন্য আমি একটু লাল চা বানিয়ে খেয়ে নিচ্ছি। আর মা তো শুয়ে আছে, মাকে মাত্র ইঞ্জেকশন দিয়ে গেল। আমি একটু লাল চা বানিয়ে খাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করছি। Good night.